বিভিন্ন নাটক এবং চলচ্চিত্রের নির্মাতা পরিচালক আমাদের শিকার স্বপন গিয়েছে, বড় কয়েকটা গেছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফেসবুকের জন্য ভিডিও বানাইতেছি, কিছু গান দিচ্ছি আপনাদের মাঝে, যদি অবশ্যই ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, জানাবেন।
আরো দুটো গিয়েছে মূলত রমজান মাসে এখানে।
আমি আপনাদের মাঝে আরও ভালো ভালো গান দিতে পারি। সবাই ভালো থাকবেন। যাই, এখন একটু গানে চলে যাই। আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনরে বলি চক্ষু মেলা কি দেখলাম। আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনরে বলি চক্ষু মেলা কি দেখলাম। মন বলে দুনিয়া দারি চকমারি এক খেল, পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই। আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনরে বলি চক্ষু মেলা কি দেখলা। মন বলে দুনিয়া দারি চকমারি এক খেল, পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনারি। সেই জেলারই জেলার একজন নারেন কলকাঠি, তাহার হুকুম না মানিলে সব কিছু হয় মাটি। সেই জেলারই জেলার একজন নারেন কলকাঠি, তাহার হুকুম না মানিলে সব কিছু হয় মাটি।
মন বলে দুনিয়াদারি চকবাজি এক খেল, দুই দিনের এই পৃথিবীটা দুই দিনারি এক জেল, দুই দিনারি এক জেল, দুই দিনারি এক জেল, দুই দিনারি এক জেল, দুই দিনারি। ধন্যবাদ সবাইকে। এমডি সোহেল খানকে সবাই একটু সাপোর্ট করবেন, শেয়ার দিবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।